সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ি দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা তিন চাকা বিশিষ্ট একটা গাড়ি। এটাকে আমাদের এলাকায় এখানকার যে গাড়ির নামটা হয়েছে ফাইটার গাড়ি। এই গাড়িটাকে ফাইটার নামে ডাকা হয়। এই গাড়িটা তিন চাকা বিশিষ্ট একটা গাড়ি। এই ধরনের গাড়িগুলি আমরা তৈরি করে থাকি। ইতিমধ্যে গাড়ির কাজটা আমরা টোটালি কমপ্লিট করে ফেলেছি ইনশাল্লাহ। এখন গাড়িটার কালারের কাজটা চলতেছে। কালারটা শেষ হইলে পরবর্তীতে আমরা গাড়িটা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করে ফেলবো ইনশাল্লাহ। এখন এই গাড়িটার মূলত বিষয়টা হচ্ছে, এই গাড়িটাতে 25 হর্স পাওয়ার একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর পিছনের চাকাগুলি F7815 সাইজের চাকা ব্যবহার করছি। এই গাড়িটার লোড ক্যাপাসিটি হচ্ছে 2 থেকে 3 টন পর্যন্ত লোড অনায়াসে দিতে পারবেন। গাড়িটার টপ স্পিডের কথা যদি আমরা বলি, তাহলে ম্যাক্সিমাম আপনার এই গাড়িটাতে 60 থেকে সর্বোচ্চ 70 পর্যন্ত স্পিড আপনি উঠাইতে পারবেন। এই গাড়িটাতে আমরা গিয়ার বক্সটা ব্যবহার করছি, জাপানি গাড়ির একটা গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। ডায়না গাড়ির গিয়ার বক্সটা আমরা এই গাড়িটাতে ব্যবহার করছি। আর স্টিয়ারিংটা ব্যবহার করা হয়েছে মেকানিক্যাল, এটা পাওয়ার স্টিয়ারিং ব্যবহার করা হয় নাই। তবে গাড়িটা অত্যন্ত হেভি এবং মজবুত করে তৈরি করা হয়েছে। অল্প বাজেটের মধ্যে এই গাড়িগুলি যদি কারো পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি সবসময় ভালো মানের ভালো কোয়ালিটির গাড়ি তৈরি করার জন্য। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।